খুবই সুন্দর লোকেশনের এই বাড়িটি বিক্রি করা হবে। আমরা যে বাড়িটি দেখছি এটি আব্দুল হান্নান মণ্ডল সড়কে এবং এটি টিটিসি যে রোড, টিটিসির সামনে দিয়ে যে সড়কটা চলে এসেছে সেই টিটিসি সড়ক ধরে কিছু দূর আসলেই হান্নান মণ্ডল সড়ক, হান্নান মণ্ডল সড়কের ধরে এই যে দেখতে পাচ্ছেন সাদা বিল্ডিংটা, এই বিল্ডিংটি বিক্রি করা হবে। একটা প্লট পিছনে, আর পাশে যদি দেখি যে মসজিদ রয়েছে, সেই মসজিদটি দেখতে পাচ্ছি। লোকেশনের জন্য আপনাদেরকে মসজিদটি দেখানো হলো। তো এই বাড়িটি কিন্তু বিক্রি করা হবে। তো এই বাড়িটি তিনতলা আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে তিনতলা বাড়িটি 4 ইউনিটের প্রতি ফ্লোরে মোট 12টি ইউনিটের এই বাড়ি। নিচতলায় গ্যারেজের ব্যবস্থা করা হয়ে আছে, আর দোতলায় দুই ফ্ল্যাট নিয়ে থাকা হয়। বাকি যে 9টি ফ্ল্যাট, সেই 9টি ফ্ল্যাট কিন্তু ভাড়া দেওয়া হয়। সব মিলিয়ে কিন্তু এই বাড়ি থেকে এখনই 51,000 টাকার মতো ভাড়া আসে। আমরা দেখতে পাচ্ছি সেই বাড়িটি সুন্দর লোকেশনে, চমৎকার। এই যে 10 ফিট রাস্তা, এই রাস্তার পাশেই কিন্তু এই সুন্দর বাড়িটি। তো এই বাড়িটি বিক্রি করা হবে। তো বলবো যে আপনাদের যদি আগ্রহ থাকে তাহলে আমাদের যে স্ক্রিনে নম্বর দেওয়া রয়েছে, এই নম্বরটি হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে SMS দিতে পারেন, জানাতে পারেন, বা আপনার কোনো জিজ্ঞাসা থাকলে সেটিও আপনি বলতে পারেন বা জানাতে পারেন।
ইউনিটটি, সেই ইউনিটটি গ্যারেজ হিসেবে ব্যবহার করা হয়। তো এখানে একটি প্রাইভেট কার এবং বেশ কয়েকটি মোটরসাইকেল কিন্তু এখানে রাখা সম্ভব।
যেটি বলছিলাম যে এই বাড়িটির কাজ কিন্তু গত 1.5 থেকে 2 বছর ধরে করা হচ্ছে। সিঁড়ির ফিনিশিং এর কাজটা এখন পর্যন্ত বাকি রয়েছে। আমরা যদি আরেকবার দেখার চেষ্টা করি যে 4টা ইউনিট এই প্রত্যেকটা ফ্লোরে, এই যে দেখুন 1 2 3 4, 4টা করে ইউনিট। তো আমরা এবার ভেতরের রুমের ভেতরের কিছু ছবি দেখার চেষ্টা করব। আমরা যদি একটু ফ্ল্যাটের ভিতরের অংশটা দেখি যে উন্নত মানের টাইলস এবং অন্যান্য সব কিছুই কিন্তু একেবারে কোয়ালিটি সম্পন্ন ব্যবহার করা হয়েছে, সেগুলো অবশ্য আপনারা দেখতেই পাচ্ছেন।
সিসি ক্যামেরা আছে।
দর্শক, যেটি বলছিলাম যে যদি একটু রুমের ভেতরেও দেখবার চেষ্টা করি যে যথেষ্ট স্পেস রয়েছে। রুমগুলো 14 ফিট ইন্টু 12 ফিট করা হয়েছে, যে কারণে কিন্তু অনায়াসে একটি বেডের পাশাপাশি আরও আসবাবপত্র আপনি কিন্তু রাখতে পারবেন। প্রত্যেকটা রুমের সাথে না হলেও ইউনিটের একটি করে টয়লেট রুমের সাথে এবং একটি কমন টয়লেট রয়েছে। এবং এই ওয়াশরুমগুলোতে কিন্তু হাই কমোড ব্যবহার করা হয়েছে এবং যে দরজা জানালা ব্যবহার করা হয়েছে সেই কাঠগুলো কিন্তু যথেষ্ট ভালো মানের।
দর্শক, আমরা ছাদে রয়েছি, ছাদ থেকে এই ভিউ দেখবার চেষ্টা করছি। আশেপাশে দেখুন যে চারপাশেই কিন্তু ভবন উঠছে, কোথাও তৈরি হচ্ছে, কোথাও বা তৈরি হয়ে গেছে। আমরা দেখছি, এই দেখুন এপাশে যদি দেখি যে নতুন ভবন তৈরি হচ্ছে। আসলে এটিকে বলা হয় যে ফরিদপুরের নতুন শহর, টিটিসি রোডে। এবং এই যে আমরা দেখতে পাচ্ছি পাট গবেষণা, তার পাশেই টিটিসি রোড, সেখানেই। এবং এই যে লোকেশনটা দেখুন, যে এখান থেকে এই বাড়িটির মধ্যে প্রবেশ করে এবং নির্মাণ কাজ এটা শেষ হয়নিও বলা যায়। তবে দেখুন যে আমরা রড যদি দেখি কি মানের রড ব্যবহার করা হয়েছে, যে রড বের হয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন 8টি করে রড ব্যবহার করা হয়েছে প্রত্যেকটি পিলারে। হ্যাঁ, এবং এই সড়ক, এই রডগুলো কিন্তু পুরো 16 মিলির রড। চারপাশটা কিন্তু সবুজ প্রকৃতিতে ঘেরা এবং তার মধ্যে যে মাথা ফুঁড়ে দাঁড়াচ্ছে যে নতুন শহর, সেই নতুন শহরটি আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর। এবং এই এলাকাতেই কিন্তু ফরিদপুর শহর এখন সম্প্রসারিত হচ্ছে। এবং আপনারা জানেন যে বিআরটি এর যে আঞ্চলিক অফিস, সেই আঞ্চলিক অফিসে কিন্তু এই যে বাইপাস, এই বাইপাসের এখানে হবে, এই আশেপাশেই কিন্তু গড়ে উঠবে নতুন নতুন অফিস আদালত সব ধরনের। কারণ আপনারা জানেন যে ফরিদপুরের পদ্মা নদী থাকার কারণে ওই অংশে শহর প্রসারিত হবার সুযোগ না থাকায় এই অংশে মূলত রাজবাড়ী রাস্তার মোড় বা ব্রাহ্মণকান্দায় এই অংশ দিয়েই কিন্তু শহর প্রসারিত হচ্ছে, যে কারণে এই অংশের চাহিদাও কিন্তু জমির এবং বা বাড়ি ঘরের বা ফ্ল্যাটের চাহিদা কিন্তু অনেক গুণ বেড়ে গেছে এবং এটা আরও অনেক বেড়ে যাবে এমন টি মনে করেন বিজ্ঞজনেরা। দর্শক, বাড়িটি যদি কেনার আগ্রহ থাকে তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি মেসেজ দিতে পারেন। এই বাড়ি সম্পর্কে আরও কিছু জানার থাকলে আপনি প্রশ্ন করতে পারেন, আমরা আপনার সাথে কন্ট্যাক্ট করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।